বাংলাদেশের সর্ব উত্তরের থানা তেঁতুলিয়া, তেঁতুলিয়া থানার বাংলাবান্ধা জিরো পয়েন্টে ঘুরতে আসলে এরকম রাস্তার দুপাশে অসংখ্য পাথর ভাঙ্গার দৃশ্য দেখতে পারবেন, যা আপনাকে মুগ্ধ করবে। আমরা খুব কাছ থেকে পাথরগুলো দেখব, তাই আমাদের গাড়ি দাঁড় করিয়ে আমরা এখানে এসেছি। এই যে দেখুন, বড় ভাই রয়েছে, মুসা ভাই আছে। এই তো আমরা পাথরগুলো হাত দিয়ে দেখতেছি, ভালো লাগতেছে। আমাদের ওইদিকে এরকম কোনো দৃশ্যপট দেখা যায় না সচরাচর। তো আমরা এখানে এসেছি ঘোরার জন্য। আসার পর দেখি এরকম অনেক পাথর, তো ভাবলাম একটু কাছ থেকে দেখি, ভিডিও করি আপনাদের জন্য। আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি জায়গাটা। দেখুন, এপাশে অনেক পাথর ভাঙার দৃশ্য, মোটামুটি 5-7 কিলোমিটার পর্যন্ত দুপাশে এরকম পাথর ভাঙার দৃশ্য দেখতে পারবেন।
ডাকাতের মতো অবস্থা।
অবশ্যই ঘুরে যাবেন এই বাংলাবান্ধা জিরো পয়েন্ট, ভালো লাগবে। আর একটা কথা আপনাদের জানিয়ে রাখি, এখান থেকে কিন্তু বাংলাদেশ শুরু ও শেষ, মানে উত্তরে এখানে শেষ, আবার এখান থেকে শুরু হয় বাংলাদেশ। ও পাশে ভারতের ফুলবাড়ি বর্ডার। আমরা পুরো জায়গাটায় ঘুরে ঘুরে দেখলাম। ইনশাল্লাহ কোনো একদিন আমরা এই পথেই ভারতে যাব, ভারতের পাশের দেশ নেপাল, ভুটান যাব। দেখুন, মাশাআল্লাহ, ভালো লাগতেছে, ভালো থাকবেন।